সবসময় যে ব্রাজিলিয়ানদের ইনজুরি এসে আটকে দেয় তা হয়তো নতুন করে বোঝার আর বাকি রইল না। ব্রাজিলিয়ানদের পেছনে যেমন তেমন ইনজুরি নয় দর্শক, এসিএল এর মতো বড় ইনজুরি পেছনে লেগে থাকে। এসিএল নামক ইনজুরিটি যে কতটা ভয়ঙ্কর তা হয়তো নেইমার জুনিয়রকে দেখলেই পরিষ্কারভাবে বোঝা যায়। এই এসিএল ইনজুরিতে পড়েই নেইমার জুনিয়র এক বছর মাঠের বাইরে ছিলেন। নেইমার জুনিয়রের পর এখন আরও দুই ব্রাজিলিয়ানের পেছনে লেগেছে এসিএল ইনজুরি। এই দুই ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের মতো একটি পুরো সিজন মাঠের বাইরে থাকবে। কিছুদিন আগেই এফএ কাপ টুর্নামেন্টে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল আর্সেনাল, যেখানে আর্সেনালের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল জেসুস। তবে তিনি ম্যাচের 40 মিনিটের মধ্যেই ইনজুরিতে পড়ে যান। ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ার ব্রুনো ফার্নান্দেসের ট্যাকেলে পরাস্ত হন ব্রাজিলিয়ান এই তারকা। এতেই তাকে স্ট্রেচারে করে মাঠ থেকে তুলে নিয়ে যায় আর্সেনালের মেডিকেল স্টাফরা। ওই সময়ে গাব্রিয়েল জেসুসের ইনজুরিটি কতটা গুরুতর ছিল তার সাথে সাথে জানায়নি আর্সেনাল কর্তৃপক্ষ। তবে পরবর্তীতে মেডিকেল রিপোর্ট এসেছে আর্সেনালের এই তারকা এসিএল এর মতো বড় ইনজুরিতে পড়েছেন, অর্থাৎ এই সিজনে তাকে আর দেখা যাবে না আর্সেনালের জার্সিতে এবং ব্রাজিলের জার্সিতে। একটি পুরো সিজন মাঠের বাইরে থাকবেন গাব্রিয়েল জেসুস, যেটি নিশ্চিত করেছে আর্সেনাল টিম ম্যানেজমেন্ট। এমনকি আর্সেনাল কর্তৃপক্ষ গাব্রিয়েল জেসুসের রিপ্লেসমেন্ট হিসেবে আরও একটি নতুন প্লেয়ার দলে যুক্ত করতে চায় ট্রান্সফার মার্কেট থেকে। অর্থাৎ গাব্রিয়েল জেসুস যেহেতু একটি বছর মাঠের বাইরে থাকবেন, সেহেতু গাব্রিয়েল জেসুসের পরিবর্তে একজন নতুন স্ট্রাইকার আনতে চেষ্টা চালাচ্ছে আর্সেনাল। কি একটা স্বপ্নের মতো সিজন কাটছিল এই ছেলেটির। কয়েকদিন আগে মাঠে নেমে হ্যাটট্রিক, জোড়া গোল, ম্যাচ সেরা প্লেয়ার সবটা অর্জন করেছিলেন একে একে। তবে যে তাকে আর বেশি দিন মাঠ সহ্য করল না। এসিএল এর মতো বড় ইনজুরিতে পড়ে একটি বছর মাঠের বাইরে চলে গেছেন ব্রাজিলিয়ান এই তারকা। এমনকি এই বছরের মার্চ মাসের ব্রাজিলের যে ম্যাচগুলো রয়েছে ওই ম্যাচগুলোতে ডরিভাল জুনিয়র চাইলেও গাব্রিয়েল জেসুসকে আর ব্যাক আনতে পারবে না। আজ থেকে কয়েক মাস আগে ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও এসিএল ইনজুরিতে পড়েছিলেন। লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমে ম্যাচের মাঝামাঝি সময়ে এসিএল ইনজুরিতে পড়ে কেঁদে কেঁদে মাঠ ছেড়েছিলেন ব্রাজিলিয়ান এই তারকা। এমনকি ইনজুরির কারণে তিনি এখনও মাঠের বাইরে আছেন, মাঠে নামতে পারছেন না রিয়াল মাদ্রিদ থেকে শুরু করে ব্রাজিলের হয়ে। তিনিও এই পুরো সিজন গাব্রিয়েল জেসুসের মতো খেলতে পারবেন না। এসিএল এর মতো ভয়াবহ ইনজুরিটি যে সবসময় ব্রাজিলিয়ানদের দোয়া চাপা দেয় তা হয়তো এবার নেইমার, এডার মিলিতাওয়ের পর জেসুসের কাছে এসে প্রমাণিত করলো।